তো ভাগনারে গাছে উঠাই দিছি, তো গাছের থেকে সুপারি ফারবার লাগে আর কি। সাবধানে।
মেলা সুপারি আছে, হ্যাঁ? এটার মধ্যে তো আছে, ইয়ে আছে।
এখানে কতটি করছে?
জল হয়ে পড়ছে।
জল হইতে পারবে।
আমরা কাছে জলফুটি সাইজে বড়।
টুকা মার লগে টুকা, তোমার মার লগে টুকা। এনে আরো দুই তিনটা আছে। হ্যাঁ,
আর এটি সাইজ যে একটা আপেলের মতন বড় হয়। দেখতে সুন্দর লাগে।
এই বড় বড়। এটাই ছোট।
এটাই ছোট ছোট।
বটাটি ছুটাই পরে রইতে দিয়া হইব।
হ্যাঁ, পরে আজকে রাত করে জালি দিয়া টাঙ্গায় থুয়ে যাইব।
হ্যাঁ, টাঙ্গাইতে দিলে কি হইব?
তাহলে মনে হয় ওই বাতাস বুতাস আলো বাতাস ঢুকবো, ভালা থাকবো। নাহলে তো এমনি থুয়ে গেলে ইন্দুর নিবো গা, খোলামেলা থাকলে, আর পলিথিনে থইলে তো নষ্ট হয়ে পচে থাকবো।
বাড়িতে যাইবা গা, অনেক গাছ তুলে দিলে তো কাম হইতো না।
এটা কবে থেকে ফাততাম ফাততাম কইরে মানে ই খাইতেছি না। আমি মনে হয় চিন্তা করতেছি, এত গাছে উঠতে অভ্যাস আছে, ছোট থাকতে তো উঠছে, চেহারা দিয়ে খানে।
কেজি 2 কেজি লবণ লইলে হইব।
আমরা লবণ, আমি বাদাম লই লই, বাদাম, ওই যে বাদাম দিতে কিনে আনছি, বাদাম খাইয়াম, ছোলা বাদাম, আর চুক্কা খাইয়াম। আমরা খাইয়াম, আমরা এই চুলাই লই দেম। চুলাই এলাম, চুলাইয়া একটা পলিথিনে ভরে এলাম, সাথে লবণ, হলুদ, লবণ আর হলুদ করেছি, মরিচ গুঁড়া দিয়ে মাখাইয়া লই যাই আমরা।
বড় ভাই স্যার তো অন্তর আঘাত দেওয়ার লাইন। বেড়া এডি তো হইছে, এডি আলি রাখবার লাগিয়া। হ্যাঁ, খাইলতাছো, নিতাছো গা, দেখি কামটা ভালো হইতাছে। সৈকত উঠে আসছে, গাছে আমলা ফারবার লাগিয়া। আছে টুকটাক একটা আড্ডা।
রোদটা ভালো লাগতেছে।
ও, আজকে কড়া রোদ উঠছে তো।
কিন্তু বাতাস আছে।
বাতাসটা ভালো আছে।
নদীর পাড়ে বাতাসটা হিন্দা লাগে।
হ্যাঁ।
এই যে ভিতরে হিন্দে। আর হিন্দে অতটা বাতাস লাগে না।
না। ওই বেটা, তুই সুপারি গাছ উঠতাস করে?
এই ডালটা তো চেক করে।
হ্যাঁ, রাঙা দাদা ভাই উঠে।
আমার মামা বন দলা করে আলতাছে নাতি লইয়া, তো দুই নাতি লইয়া আইছে আর কি। এই যে শুভশ্রী, তোমার ভাই বই রইছে তো, হ্যাঁ? কাকা, তুমি ভালো আছো? হ্যাঁ কাকা? রোদটা করা আছে, বন্ডি দলা করিয়া হ্যাঁ, গরো নিয়া খালি দুই দিলেই হইব। এবার তো মেলা বন হয়েছে তোমার। বুপ, কাকা, তুমিও বন দলা করবা, হ্যাঁ? না। এমন দিনে আপনার সবাই রোদে আপনার সব শুকায় টুকায় লইতাছে, খেতা বালি যা আছে সব কিছু। শীতের দিন তো। হ্যাঁ, মেলাটা দূরা। হই, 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 দূরা টুয়া, টুয়া দে। হ্যাঁ, লাগতাছে হরে কৃষ্ণ।
নাম দিয়া হরে কৃষ্ণ, যারা নাম কৃষ্ণ দে।
হ্যাঁ। হ্যাঁ।
লেগেছে হরে কৃষ্ণ। তারা বাড়িতে নিয়ে গায়।
তুমি কাইটটা আমার দিয়ে আসবা, পরে আমি তোমার দিয়াম। আমি তোমার শেষে দিয়াম।
তুমি সেচে দিবা?
ও।
ও, না বাবা, আমার সেচে দিব, দেখছো? না, মনে কামে দিব। মনে কাম করে দিবা।
তুমি তোমার বাবা না?
আমি তোমার বাবা না? কি ভাই কয়, আমি তোমার বাবা না? বাবা দিকে কাম করে দিবা, হ্যাঁ বাবা?
বাবা, তুমি তো দেখো, আমি হিসাব করে আমি
কোন না তো কইছো?
ওই না তুমি।
কইছো না গো। তাহলে ওষুধ লাগাই দিই এমনি।
মলম আনাম না।
মলম পরে দিই এমনি।
দাও, তুমি তাড়াতাড়ি দাও, আমি তোমার কাছে নিচে দিই আমি।
নিচে দিয়ে, নিচে দিয়ে লাই। কি রে বাবা, এবার না। এটা দে, এনে দাও, জলের মধ্যে রাখিয়া। একটু ছাড়লে হবে। আরে, সে কথা এটা একটু ধুয়ে দেবো, ভালো করে। যাবে।
কালকে এরকম টাইমে তো আমরা থাকবো ট্রেনও, আমরা যাইঙ্গা, খালি বাড়ি থাকবো। মন খারাপ করতে না? হ্যাঁ, আমরা লাগে খারাপ লাগতো না? হ্যাঁ?
মন লাগবো খাইলে বাড়ি।
তুই জোর হইয়া কইতাছস যেমন, মন থেকে তো কইতাছস না। হ্যাঁ?
হ্যাঁ?
জোর হইয়া কইতাছস, আমি কইতাছি দেখে তুই কইতাছস না, আমি যাইলে কি তোর ভালা লাগবো?
না।
আজকে রাঙাদা অনেকটি লাকড়ি আনছে। বাড়িতে থাকলে আপনার সবসময় কাজ কামে একটা না একটা আছেই, বইয়ে থাকনের লোক না। তা আমিও টুকটাক চেষ্টা করি, মনে হয় যে বাড়ির যতটুকু সময় পাই অবসর, মানে ভিডিওর ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই চেষ্টা করি এটা না হিটা, হিটা না হিটা করবার লাগিয়া। ভাই সকাল থেকে লাকড়ি আনছে, আরও বাড়িত কাম কাজ করছে, আমি আইয়াও কিছু কাজ কাজ করছি টুকটাক। বইয়ে থাকনের কোনো সময় নাই, ভিডিওর ফাঁকে ফাঁকে যতটুকু পারি কাজ কাম করি আর কি।
আঙ্কেল, কারে আঙ্কেল রে খেলতেছে আঙ্কেল।
ইয়া, মুগ্ধ খেলা?
কলির বাস্তি যেমন হয়, হ্যাঁ, মনে হয় না, মনে মুগ্ধ।
শুকনা মরিচ লাগবে না, কাঁচা মরিচ দেই।
আমরা এটা কিনে আনছো?
হ্যাঁ?
গুঁড়া দিয়া।
না, তোরার গাছও আছে যেটি বাস।
ব্যক্তি?
তো ব্যক্তি? অজিতলাল বউ। তোর তো জিরবা লক লক করতেছে না? শুক্কা খাইতেও পারে এটা। মেরা রং করেছি মাথার মধ্যে, মামা শ্বশুরের বাড়ির যাই রং সাদা হয়েছে চুলমুল, তাই একটু রং করে কালার মালার করছি। কালা দিতাম বলতে জীবন ভরা তো তুই কালাই দেস, মানে আমি একটু লাল দিলাম আর কি।
কি করছে রে?
কার সেরা?
ওই যে মুকুল।
মুকুল দাদু সেরা লগে খাইতে লাগছে, কিতা লইয়া?
মুখ দিয়ে বলে পিট না হয়েছে বেশি।
মুখ তো পিট না খাইছে। সাবনির লগে মাইর লাগছে?
তা আমার তিশা কইছে।
ও।
এটা কাজ জলে গেল কিবা?
খেলা জানে, কাজ জলে কইতে।
কালকে আর আজ কাজ জলে কিবা?
কেন লাগছে রে?
আমি খেলতাছি, আর তিশা কে কইছে, তোর বোন কাজে।
তিনটা লাগছে একটার লগে। বড় ভাই যে আসেন আমাদের অনুষ্ঠানে, আমরা ভর্তা খাইয়ে যান, আপনি তো পরিশ্রম করে আসছেন। আর কালকে তো আপনার সাথে আমাদের বালামন্দ খাওয়াইতে পারতাম না, লেকিন আমরা ভর্তা খাওয়াই যাইতাছি। হ্যাঁ।
এ, মেলা সময় নিতে আছে, 1টার আজান পড়ে আছে, 12:30টার দিকে লাগছে। অনেকটি হয়েছে, পাতা আনছে?
আনছে লেবু পাতা।
মানে ডাইং এ ঢুকবে কবে?
কি ঢুকতে যাবো? আজকে কয় তারিখ?
আজকে 16 তারিখ।
16 তারিখ। কালকে 17।
হ্যাঁ।
18, 20 তারিখে।
20 তারিখে। চাকরি কি তোর থাকবো?
চাকরি থাকবো।
হ্যাঁ, থাকবো।
না থাকলে অন্য জায়গায় ঢুকতে যাবো।
ঢুকে যাবি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এ বেটা, এ তোর বাহিরে বইবার দে। ব। এ তুই ব। ব, ব। আর সব সময় বেটা, তুই বেটা কাজ হইরে রাখস কেরে? তোর কি ফানি উঠতে রে?
না, তুই একটা ই হয়ে যাবে, খাইতে লাগবে।
আল্লাহ কি করছে বাপি? ফুটবল খেলা হান দিও না।
কারে? এটা গেলা?
আইতো না।
কেরে?
এটা বুঝো তো। আমি যাবো না।
কেরে?
যাবো না।
কেরে যাবে না কেরে?
তাহলে আমি কি তাহলে এলা দিয়ে শুনবে?
কেমনি কম? আরে যে মাইর দিছে, অন্য কোথাও থাকলে যেত মহিলা।
ও মনা কি গেছে গা?
না, কিত্তু না, কিত্তু না।
কারা কারা বাড়িত রইছে?
ছোট জেঠিরা ভাই।
মাতার বাড়িত? খাওয়া দাওয়া করে কই?
ছোট জেঠি করে।
এ বেটির অবস্থা খারাপ না? এই যে জয়ের মা।
খারাপ থাকলেও তো একদিন খাওয়াইছি আমরা।
খাওয়াইছি? সবাই রে?
একদিন ওকে সকাল থেকে।
হ্যাঁ।
আর দুপুরও খাইছি, রাইতেও খাইছি।
মানে যার বাড়িতে গাইব সকাল থেকে একেবারে সারাদিন। তে তো এই নিমন্ত্রণের সিস্টেমই বালা সীমা, লও জায়গা হ্যাঁ নই। যার বাড়িতেই সকালে খাই, আমি আর বাড়িতেই তো সারাদিন খাওয়াইবো, চিন্তা নাই কিতা। তোমারে লয়ে গেছি না তে? তোমারে লয়ে গেছি না?
আবার
হ্যাঁ, কইলে কইলে যাইলে খাওয়াইতো না?
না, মিষ্টি মিষ্টি দিয়ে পরে।
কইলে গেলে একটা মিষ্টি।
কার লাগিয়া? আমরা খাওয়াইবো না, আমরা লই যাই।
যার ঘরে নিমন্ত্রণ।
হ্যাঁ। সর্বনাশ করে আছে, তাইলে আর দরকার নাই। একতাল মিষ্টির দাম তো হইলো গিয়া প্রায় 300, 400-500 টাকা লাগবো। তো 400-500 টাকা হইলে তো সারাদিনে আমি এমনি খাইতারি। তে আর আমার নিমন্ত্রণ খাওয়ান লাগে রে। এ, সইতা লয়ে গা, সইতা লয়ে গা, যা। ওপারে যা, ওপারে। ওপারে, ওপারে, ওপারে যা।
মানে ডাইং এর বেতন কি এই মাসও বাড়বো না?
কি?
বেতন বাড়তো না?
এক বছর হয় না।
আগে কি করতি?
আগে করতাম তিনটে।
টেম্পু?
তিনটে গেঞ্জির কালার করে।
তিনটে তিনটে।
ও আচ্ছা আচ্ছা, প্রিন্টের
সাবধান।
ওই যে তোমার প্রিন্টে যে কালারটা আছে।
সাবধান। এই কালারটা তুই করতে? ও আচ্ছা আচ্ছা। তো ওহন কি তার রস?
আমি ডাইন কি করি?
ডাইং কি কি তা বেটা বুঝায় কো।
ডাইনকে মাল বান্ধি, মাল।
মানে মাল বান্ধাটা কি তাই এটা?
ওই বড় বড় কাপড় আছে না, রোলার
কাপড়ে বান্ধোস? হ্যাঁ, রোলাল দিয়ে হ্যাঁ, তবে একটা মেশিনই করন যায় না?
সামনে পরে আমরা বাস করে বান্ধি।
মানে তোর টেহা দিয়ে কি ধরবে?
আবার টেতে আমি ঘর ভাড়া দিব।
আচ্ছা,
আর সংসার চলবো।
সংসার চলবো। আর
বিয়ে করছে না?
ইয়ে তোর মার ডাফাটাই দিবে। তোর মা কত ফলাই পারবো?
হ্যাঁ, মার বেতন ধরা বেতন 11,000 টাকা, নাইট মুট করে আইব 16-17 হাজার।
তোর মা কত ফলাই পারবো? তো তোর মা কি ব্যক্তি করতে পারবো? তোর মা নাইট করতে পারবো? তোর মা তো এমনি শরীর শেষ হয়েছে।
মাসের ভিতরে 5টা নাইট করলেই হয়।
5টা নাইট করলে?
পাঁচটা নাইট করলেই হয়।
5টা নাইট করলে 12-13 হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, তো 12-13 হাজার হইলেই তুইব। আর হেডা যে লেরি বেরি বানাইছে, সেই লেরি বেরি হেডা হ্যাঁ ভাঙতে কইবে। হ্যাঁ হ্যাঁ।
আর হেডিয়া হৃদয় এর বেজাল হ্যাঁ শেষ করবে।
হ্যাঁ, হের বেজাল হ্যাঁ শেষ করতে তো তুই করতে পারবি না? না তো কই থাকতে না?
আমি ওর সামনে।
হ্যাঁ,
আমি ওর সামনে।
সামনেই কস। পরে যদি তোর মারেন যদি নাই কাটে। হ্যাঁ
না বলে টাকাটা তুললে বাবা স্যার
বাসার থেকে খাইয়ে যাবি ঠিক আছে, কিন্তু তোর বেজাল তুই শেষ করবি।
হ্যাঁ, তুই যে ঋণ টিন করছস এই ঋণ তোরটা তুই বুঝবে নাকি তা? তোরা কষ্ট করিয়া হ্যাঁ বোনটার চিন্তা করন লাগবো তো, ঠিক না? তোর তো একটা বোন আছে, তোর কান্দে একটা দায়িত্ব আছে না?
সব থেকে বড় কেন গো?
মানে বোনটার কটাটিয়া ই করন লাগবো, একটা বাড়ি করন লাগবো, ঠিক আছে না? মানে জায়গাটা যেমনই হোক একটা বাড়ি তো করন লাগবো, বাড়ি করিয়া তো একটু মাথা গোজার ঠাই করন লাগবো।
জায়গা
আরো চিনি লাগবে রে?
হ্যাঁ লাগবো, চিনি হইছে না।
অরহন কি লাগবো? লাগতো না।
এটা কি আর লাগবো না?
দেন দেন আপনি দেন।
আচ্ছা লইলো আমি আর
তো ফাতা হলছে।
আমারটা সিরা সিরা।
সগিত কই? রাঙা দিলে একটা ফাতা হলে না? একটা জানার লেগে ফাতা কালি জিরা হইতো।
কালে আছে না।
নাই গাইছে তো একটা।
না না
না না, আরে শেষ।
হ্যাঁ, ওহন লাগতো না, মানে শেষ শেষ।
যারা অন ফাতা দিলে
মা শুয়ে আনতে যাইতাছি না।
ইয়া এই শীতের দিনে কিন্তু গরম টাইমে কিন্তু আমরা পাতা কিন্তু ভালো।
গরম
তুই হতো লাজি।
হ্যাঁ, নিচে আমার দিকে কাঁঠাল পাতাটা নিয়ে আই হেড দাবি দেয় উহুর করে দিয়ে আসবে।
জাল হয় না।
হইছে, হইছে, আর দিস না।
ওই যে তারা আমরা খাবি।
এরা কাঁচা থাকলে খাই এলা। আর কয়েকটা বড় দেখে বাবা তুই দিও, এটি পরে ট্রেনের মধ্যে।
কালকে রাত করে চলে আসে।
রাত্রে চলে যেতে দিলে সুবিধা হইব। হ্যাঁ, হ্যাঁ। কেন কাইলা জিরা কই পাইব ট্রেনের মধ্যে?
হ্যাঁ, রাত করে এটি চলাইস কয়েকটা, বুঝছস?
তোরা খাইছিস না গাড়ি নিয়ে। দেখাবো আর দুইটা ছায়া।
কাগজ চোপড় দিয়ে অনেক গোছাইতেছে আর কি।
একটা ব্লাউজ তো আমি দিয়ে যে দুইটা ছায়া দুইটা হয়েছে।
এডি হুলা আনতে দিব দিলাম।
আমি কাপড় নিচে তুইছি। পরে খোলা হয় তো আগে লাগবো।
হ্যাঁ।
এরা যে আগে লাগবো।
আর তো আমার কিছু।
কুন্ডি কুন্ডি নিবা, মনে হয় বইরা লাগে। যেটি যেটি নিবা। কেন আবার বাসটা কুপন লাগবো গাড়িটা গেলে পরে।
গাড়িটা যেতেছে গা।
গাড়ি তো ওইটাই করতেছে দেখা যায়।
এরা খালি আমার এদিকে মজা হয়।
এলা জানে এটা কিতা কইয়া।
একজনের জুতা।
খুললা, খুলনের বালা বাবা খুললে তুই যাবো, আর লাগানির বালা নাই গে। একজনের উপকার করলে কোনো লাভ আছে? আমার
প্রত্যেকবারই এটাই করে।
আমার সবজি ঘাটটার কোনো সিঁড়ি নাই গে, যে ভাঙ্গিয়া তো হয়ে গেছে গা খুঁটাটা। চারি কিনার দিয়ে বাউন্ডারি না থাকলে এই যে যাই আমি 4-5 দিনের লাগিয়া রাঙা দাস কি সব সম্ভব লয়ে বই থাকবো ক্ষেত না আমি তাইলে একটা রাস্তা করে লইছে ইন্দে। ক্ষেতের ভিতরে দিয়ে কোনো রাস্তা আছে গো? এটা কেলা দিয়ে আলবো। গ্লে লাগে রে। দূর বেটি, এইটা লাগে রে।
এটা হে যা খেয়াল করি না।
আরে ভগবান। তোমার সোয়েটারটা, আচ্ছা, দেহ, আচ্ছা, আপনারাই কোন, এই সোয়েটারটা কি পছন্দ হয়েছে না সীমার? এই যে দেখুন সোয়েটারটা।
না, এটা মুরব্বি বেটে।
না, না, মুরব্বি না, তোমার এটা ভুল ধারণা। তুমি খুলো, এটা খুলো, খুলো। খুলে।
স্টাইল।
এই যে খুলো, এই যে দেখো। তো এটা কি, এটা সৌন্দর্য একটা না? কয় মুরব্বিটা লান দেওয়া যায়। এটা সুন্দর আছে, তুমি এটা পরে দেখো, আরাম পাইবা তুমি এটা। এটা খুব সুন্দর আছে, বইরে তুই তো। কয় এটা মুরব্বি বেটে।
আচ্ছা।
মানে ঈশা, তোমার কিতা কিতা নিবা, এটা বইরে তুই দাও, আগরি বইরে তুই দাও, আর নাইলে হরে এটা মনে থাকতো না মা।
সোয়েটারটা তো যাই, কালকে তাহলে তো চাদর দেখা দিয়ে দেব, সোয়েটারটা তার গা দিতাম।
যেটি যেটি বরবা। পুরান চাদরটা।
না, নতুন থাকতে পুরান গাইতে।
এটা তো আর এটা ইয়েটা, আরে এটা কিতা কয়? সোয়েটারটা পরে গেলেই হইব। সোয়েটারটা তো পরলে তোমার ইয়ে লাগবো। কিন্তু
বাবা,
হয়, মানে এডি কি এরা পরে যাইবো?
হ্যাঁ?
এডি এরা পরে যাইবো?
পরে যাইবো, আলাদা থইছি।
যত শর্টকাটে নেওয়ান যায়, অতটা দূরা ব্যাগ স্যাগ এটা লয়ে যাওয়া অতটা একটা কষ্ট। যত শর্টকাটে নেওয়ান যায়।
এটা একটা রিস্ক, রিস্ক।
আসলে আমরা বাড়ির থেকে যাইগা কতদিনের লাগিয়া। আমি তো 4-5 দিন থাকি, এবার আইরবাম আর কি। আর সীমা থাকবো আর কি কয়েকদিন। ঈশার স্কুল বন্ধ তো, ঈশার স্কুল বন্ধ লাগে।
আরামে থাকতে পারবো গো।
হ্যাঁ, আরামে থাকবো। বাড়ি খাইলে তো ইয়া।
বাড়ি খাইলে দিলে আমার
তো ফুলাফান ছাড়া নেও গা।
এই যে শাড়ি দে। শাড়িটা নতুন।
তোমরারে ছাইড়া আমার থাকতে খুব খারাপ লাগবো, কারণ একলা একলা থাকবো আমি, খালি মারে লইয়া খুব খারাপ লাগবো। একটা অনেক দিন ধরে তো একলা একলা থাকি না, খারাপ লাগবো।
আমি তো গেলাম হয় না, পরীক্ষা শেষ হয়েছে, ফুলাফাইনে। আর বাড়ির থেকে খালি কয়, ফুলাফাইনে কয়, মামার বাড়ি যেতাম না, মামার বাড়ি যেতাম না। আর ঢাকার থেকে 4-5 দিন থেকে বেড়াই টেড়াই পরে আর কি, বা আমরা বাড়িতে আর কি বেড়াই। স্যারা তো প্রত্যেকবারই খালি বায়না ধরে, মা বেড়াইতাম না, বেড়াইতাম না। মানে তো জার্নি করতে করতে যাইবো গা। ঢাকা গেলে খালি জার্নির উপরে জার্নি করা হয়ে যাবে। এইখান থেকে সেইখান, সেইখান থেকে এইখান, এইভাবে এইভাবে আওয়া।
কালকে হয়তো আমরা এরকম টাইমে থাকবো ট্রেনে।
হ্যাঁ, হয়তো ট্রেনে থাকবো।
ঢাকার কাছাকাছি থাকবো।
হ্যাঁ, কমলাপুর স্টেশনের কাছাকাছি থাকবো।
হ্যাঁ, আসলে তোমরারে ছাড়িয়া থাকতে খুব কষ্ট লাগবো, কারণ খারাপ লাগবো অনেক বেশি। কি করবো, নিজের মনে করো যে এই রান্না বান্নার বিষয়টা, মা তখন বয়স হয়েছে না, মা অতটা রান্দা বান্দা তখন তো আজকে প্রায় মেলা বছর ধরে মা যায় না রান্না বান্নার মধ্যে। খাওয়া দাওয়ার তোমার হাতে একটা স্বাদ আছে খাওয়ার। আমি কিন্তু আমার বাইরের খাওয়ান, আমি আমার শ্বশুর বাড়িতে গেলেও কিন্তু সীমা রান্না বান্না করে বেশিরভাগই।
তুমি তো আমরা বাড়িতে গেলে তো অনেক করে।
হ্যাঁ, সীমার হাতে রান্না বান্না খায় অভ্যাস হয়েছে না, মানে মনে করুন যে অন্যান্যের খাওয়া দাওয়া ভালো লাগে না আর কি, এক হাতে খায় অভ্যাস হয়েছে। তো যাই হোক, এরপরও কি করবো, ম্যানেজ করে লন লাগবো। কয়েকদিন এই বাজি, সেই বাজি, এইটা সেইটা, এইটা সেইটা, ভর্তা টর্তা,
মাছ ভাজি আছে, বেগুন আছে, বেগুনের বড়া।
হ্যাঁ, এটাই কেমন লাগবো?
হ্যাঁ, মাছের ঝোল, এছাড়া তো আর বেশি দূরে।
এটাই কেমন লাগবো?
তুমি তো মাছের ঝোল আর ডাইল হইলে।
আমার সবচেয়ে প্রিয় খাবার হইছে আপনার ডাইল আর আলু ভাজি অথবা যে কোনো ধরনের ঝোল হইলেই চলে আর কি, আমার সবচেয়ে প্রিয় খাওয়ান।
ডাইল আলু ভাজি।
আমার এই অত ভাজি টাজি ভালো লাগে না, আমার ঝোলটা ভালো লাগে। আমি একটু ঝোল হইলেই পেট ভরে দিলে ভাত খাইতে পারি আর কি। আর আমি খাইলে মনে করেন যে একটু তৃপ্তি সহকারে না খাইলে আমার ভালো লাগে না। বর্ষাকালে যেটা হয় এটা।
রোদ যদি ভালো করে লাগতো, মাটিটা বেশি
এই যে একটা গাছ এই যে এনে হইছে।
এই গাছটার ছায়াটা এমনি লাগে, নাইলে আমরার আগে ফালাইছে।
গাছের ডালটা যদি কাটতে দেওয়ান যেত, তাহলে হইছে। এরা গাছের ডাল।
ব্যাগটাই যাই।
এটা আটকে রয়েছে, নাইলে অকর ব্যাগটা এলো।
তো ভাই মাটি আনতাছে আর কি, রান্নাঘর বানাইবো যে, রান্নাঘর বানানোর লেগে আপনার মাটি আনতাছে ক্ষেত থেকে।
বাইরে গেছে। কেলানি আমার দ্বারা আইতাছে।
অমিতের মার হাতা হুরা আর হইতো না, এক দিয়ে আলছে হাতা দিয়া।
হ্যাঁ?
বাঘের হাতা ব্যাগটা নিতেছুন কি আপনি?
বাঘের হাতা নিতেছে, আমার লেগে গেছে বাঘের হাতা।
মামি গো।
তো আনছি না।
কেরে?
আপনি খান হবেন। আনছি না, তাহলে আমি বুঝাতে গেছি গা, ওন জায়গায় যান তো পাতা দিয়ে নিয়ে যা। কালকে আয়া।
কালকে যে বেলা আমরা যাইতেছি, বেলা আপনার কানছিলেন কেরে? কি হইছে?
তোমার মা গেছে।
ও।
স্ট্রোক করে আছে।
অন শরীরের অবস্থা কিরকম?
শরীরের অবস্থা তো ভালো, এমনি তো হাত পা গুলো হইছে না। ব্রেন স্ট্রোক করছে, ব্রেন, মাথার রক্ত হয়ে গেছে।
ব্রেন স্ট্রোক করছে? তো ওখান শাল দিকে গেছে কেরে? তো এইদিকে থাকতো?
শাল দিকে গেছে, এই না, আমার বাড়ি থাকে না, বাইরে না গেছে।
ও।
বড় বাইরে না।
এখন তো কালে
না, আমার এনে তো যাইতো না, থাকতো। কারণ আমার এনে যে থাকবো, আমার তো একটা শরীর ভালো না, আমি তো, আমি ওই রুগী চাই না, আমি আর রুগী চাই না।
না, এই রুগীটার পাশে তো একটা লোক সব সময় লাগবো।
হ্যাঁ, পাশে তো লাগে না। আমার কল ভাই না, এটা বেরিয়ে জল তুলে দেওয়া লাগে, এটা কয়বার কি হিসাব?
তো রাঙা দায়ন থেকে নিতেছে আর কি মাটি। কই গেছিলেন গে? টিকিটটি সামনে রাখো সীমা, টিকিটটি আর যেটি যেটি দরকার সামনে রাখো, ফুলানদের কাগজ চোপড় যেটি নিবা এটি সামনে রাখো। সীমা, বাড়িটা খালিয়া ফেলায় তুই যেতেছে গিয়া, বিরাট কষ্ট লাগবো বাড়িটা লাগে, রাঙাদার লাগিয়া, হ্যাঁ, সবার লাগিয়া বিরাট খারাপ লাগবো। কয়দিন থাকতাম না। রাঙাদা কইতাছে, কয়, আমারও মনটা খারাপ লাগতাছে, তোরা যাবি গা।
খালি খালি।
খালি খালি লাগবো তো। খালি বাড়ি, হ্যাঁ। অমিত তারে আর অনিকারে কইছে সীমা থাকবার লাগিয়া, তারা যদি তাহে তো থাকলোই। একটা লোক থাকলে যেমন ঘরটার লাগে সুবিধা আর কি। হ্যাঁ?
থাকবো, না থাকলে এটা কোন আবার এই ঘরটা, এটা তো একটা কিছু হইলে, হ্যাঁ, ঘুমায় মানুষ মরার মতন।
হ্যাঁ। না, ঘরে তো থাকবোই। আচ্ছা, যাই হোক, যেটা মানে তোমার
আমি তো কই অমিতার মারে কইছি, অনিকার মারে কইছি।
রাঙাদারে যে কইছি, ভাই, তোর মন খারাপ লাগতো না? পরে বেটা মনটা খারাপ করে আলছে। খারাপ করে কইতেছে, কয়, এটা কি কোন লাগে, খারাপ লাগতো না?
পাখিরে তখন
পাখিরে রাঙাদারে কইছি যে তিন বেলা স্নান টান করাইতো, বুঝছো? পাখিটারে কইছি যে সকালে যদি পারস, হ্যাঁ তো সময় পাইতো না, ফাড়া টাড়া যাইবো তো।
সকালে না, রাত্রে ভাত দিত না গরম ভাত, তাহলে সকালে ভাতটি খাইয়া থাকতাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর দুপুরে যে সময় স্নান টান করে দুপুরে ভাত দিয়ে।
এমনি তো ঠান্ডার সিজন, ঠান্ডার সময় তো।
ভাত নষ্ট হইতো না।
হ্যাঁ। না, এটা বুঝাই তারে কয়ে গেছি, এর আগের বার একবার গেছিলাম না, পরে তো হেই খাওয়ান টাওয়ান দিছি।
এটাই এক লইব ফাঁকিটা সবচেয়ে
ফাঁকিটার লাগে বিরাট। কালি ডাকবো, সীমা শিখাইছে, ডাকবো কালি। কালকে এরকম টাইমে তো ফাঁকিরে আমরা ঢাকা থাকবাম।
একলা একলা থাকবো।
একলা একলা থাকবো। তো যাই হোক।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা সবাই আশীর্বাদ করেন। কালকে যাওয়া হইব ঢাকা বিক্রমপুর, একবারে শেষ মাথায়। আমরা লাগে তো শেষ মাথায়, অনেক দূর হয়ে যায় আর কি।
হ্যাঁ।
আপনারা আশীর্বাদ করেন যাতে ভালোভাবে মানতিটা দিয়া বাড়িটা বাড়িতে যাতে ফিরে আইতে পারি।
হ্যাঁ, এই আশীর্বাদটুকু করুন যে অনেক বছর ধরে খালি এই বছর না সেই বছর একটা না একটা বেজাল পড়ে এই জায়গা, আর দিতে আর পারি না। মানে গত বছরও নিয়ত করছিলাম যে যাইয়াম, হঠাৎ করে একটা বেজাল পড়ে আছে। এই বছরও দেখা গেছে আমরা যাওয়ানে নিয়ত করছি, বোন জামাইটা মারা গেছে। একটার পর একটা বিপদ যাইতেই আছে।
তুমিও তো নাই করছিলা, কইছিলা থাকি বা জান লাগতো না, আর দেশের পরিস্থিতি অত বেশি ভালো না এই কারণে।
হ্যাঁ। না, এই কারণেই।
পরে আমি জোর দিয়ে কইতেছি, আমি কইছি না, গেলে এই বছরই কষ্ট মষ্ট করে হইলেও এই বছরই যা দিয়ে দেওয়া ওই বই বই করে তা দেওয়া হইতাছে না।
শেষ করে। মারও শরীর ভালা থাকে না, আমার শাশুড়িরও শরীর ভালা থাকে না।
শরীর ভালা থাকে না।
কোন সময় কোন গতি হয় কোন জানে তো, মানুষের এক সেকেন্ডের কোনো বিশ্বাস নাই। তারা যেহেতু মানসিকটা করছে, তারা বাচ্চা থাকতে থাকতে দিয়ে আয় পড়ি। সামনে তো দুই বিয়ান দেখা গেছে যে কোনো গ্যারেন্টি নাই। আমার মাও যাইতে রেখা, তোমার মাও যাইতে রেখা, কোনো গ্যারেন্টি নাই। হ্যাঁ, মানুষের মরার কোনো তো সময় নাই, কোন সময় যে মানুষ যাবো গা। তো যাই হোক, সবাই একটু আশীর্বাদ করেন। আর আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।